হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Hasina Mustafa's recipes and blogs. আশা করছি যে যেখানে আছেন সবাই খুবই ভালো আছেন। আজকে আমি খুবই মজার কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। তেল হালকা গরম হওয়ার পর এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি একটু ফ্রাই করে নিব। চিংড়ি মাছকে হালকা ভাজার পর আমি এগুলোকে তুলে নেব। প্যানের এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, রসুনের গুঁড়া দুই চা চামচ, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। সব মশলাকে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর এর মধ্যে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হালকা ফ্রাই করা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছকে এখন মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি ফ্রোজেন কচুর লতি। কচুর লতিগুলোকেও মশলার মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পানি। এখন কচুর লতি সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রান্না করব, প্রায় দশ মিনিটের মতো সময় লাগবে। কচুর লতি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলা অফ করে দিয়েছি। খুব সহজে এবং ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল খুবই মজার কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। খেতে খুবই টেস্টি হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এটা সাদা গরম ভাতের সাথে খেতে খুবই মজার। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.